নমস্কার, কেমন আছেন সবাই? এলিয়ার গৃহকোণের আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। কি ভাবছেন আজ কোথায় চলেছি? আজ চলেছি দুধের উপত্যকার উদ্দেশ্যে। হ্যাঁ, দুধের উপত্যকা মানে আজ গন্তব্য দুধপাথরি। চলুন একটু ঘুরে দেখি কাশ্মীরের আরও এক নতুন সবুজ উপত্যকা দুধপাথরিকে। এই জায়গাটা গুলমার্গ সোনমার্গের মতো এতটা পুরনো বা প্রসিদ্ধ এখনও হয়ে পারেনি, তবে ধীরে ধীরে প্রসিদ্ধ একটা পর্যটন কেন্দ্র হয়ে উঠছে তার সৌন্দর্যের জন্য। কারণ প্রকৃতি এখানে তার সমস্ত রঙের বাক্সটাকে উপুড় করে দিয়েছে। একই সঙ্গে একই জায়গায় সবুজ আর সাদার একটা মিশ্রণকে পাওয়া গেছে, ভীষণ সুন্দর। এখানে যে নদীটা বয়ে চলেছে সেটা জিরো পয়েন্ট থেকে শুরু করে ডাল লেক পর্যন্ত গিয়ে মিশেছে। আর এই জায়গার এই নদীর নাম হচ্ছে দুধগঙ্গা। এই দুধগঙ্গার নাম থেকেই এই জায়গাটার নাম হয়েছে দুধপাথরি। ভীষণ সুন্দর একটা সবুজ গালিচা ঘাসের, কিন্তু এখন সবুজ নেই যেহেতু বরফ। গরমের সময় এই জায়গাটা যখন সবুজ থাকবে কল্পনা অতীত সুন্দর লাগবে, ভীষণ সুন্দর লাগবে। আর তারই সঙ্গে দেখুন এই যে বরফের যে ধোঁয়াটা উঠছে, অপূর্ব লাগছে। তার সঙ্গে মিলে গেছে পাইন আর দেবদারু গাছ, অদ্ভুত সুন্দর লাগছে। সাদা আর সবুজের যে রঙের মিলন, অদ্ভুত সুন্দর তার দৃশ্য। প্রকৃতির সত্যি তার অদ্ভুত সৃষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে এখানে, অপূর্ব লাগছে। এখানকার যারা বাসিন্দা তারা ঘোড়ায় করে দুধপাথরির জায়গাটাতে নিয়ে যায়। আবার কিছু গাড়িও আছে, সেই গাড়িতে করেও যাওয়া যায়। গাড়িগুলো হচ্ছে প্রচণ্ড স্পিডে যায়, একদম ঠান্ডার জায়গায় ঠান্ডাকে প্রাণ ভরে উপভোগ করার জন্য এই গাড়িটা হচ্ছে আদর্শ। প্রচণ্ড স্পিডে যায় আর ভীষণ ঠান্ডা লাগে। আর এইখানে যারা স্থানীয় বাসিন্দারা আছেন তারাই ছোট ছোট স্টল করে খাবার বিক্রি করে, সুতরাং খাবার নিয়ে কোনো চিন্তা হবে না। আর এখানের স্পেশাল খাবার হচ্ছে কাশ্মীরি নুন চা, কাশ্মীরের কাশ্মীরি নুন চা, দারুণ টেস্ট। আর ওনারা নিজে হাতে ওখানে বসে তৈরি করছেন সরসোদি শাক আর মক্কি কি রুটি, ভীষণ টেস্ট খেতে, আমরা কিন্তু টেস্ট করেছিলাম। আরও ম্যাগি, কফি, চা, বিস্কিট সব রকম খাবারই ওখানে থাকছে টুকটাক খাওয়ার জন্য, তো বেশ ভালো খেতে। আর বাচ্চারা কিন্তু ভীষণভাবে এখানে উপভোগ করেছে, কারণ তারা আর একটা সিক্রেট আছে, তারা যে গামবুটসটা পরেছিল সেই গামবুটসটা একদম নতুনই ছিল, তারাই প্রথম ইউজ করেছে, সেই জন্য হচ্ছে বেশি খুশি, বেশি এক্সাইটেড। দেখুন হাঁটছে ছোট ছোট পা ফেলে। আর এই যে হচ্ছে দুধগঙ্গা নদী, দূর থেকে দেখলে কিন্তু সত্যিই দুধের মতো সাদা লাগে দেখতে। এতটা হয়তো বোঝানো যাচ্ছে না, কিন্তু কাছ থেকে অপূর্ব লাগে দেখতে, অপূর্ব লাগে। ভীষণভাবে আমরা উপভোগ করেছি জায়গাটাকে। একদম শান্ত শিষ্ট একটা জায়গা, ভীষণ শান্ত, আর তার মধ্যে এই সাদা আর সবুজের একটা স্নিগ্ধতা অপূর্ব লেগেছে।
জায়গাটাকে। একদম অন্য রকম, গুলমার্গ সোনমার্গের থেকেও একটা অন্য রকম দৃশ্য। এই যে ঘোড়ায় করে ওনারা নিয়ে যাচ্ছেন দুধপাত্রির কাছে, একদম নিয়ে যাবে ভিতরে। এখান দিয়েও ঘোড়ায় করে যাচ্ছে ওনারা, সাইডে যে উপত্যকাটা আছে সেটাকে পুরো ঘুরে দেখানোর জন্য। বেশ ভালো, আমরা কিন্তু ভীষণভাবে এখানে উপভোগ করেছি, বেশ অনেকক্ষণ সময়ও কাটিয়েছি। এরপরে আমরা ফিরে এসেছি আবার শ্রীনগরের পথে আমাদের আস্তানায়।